আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন হাজির হয়েছি গণিত বেসিক ক্লাসে, আপনাদের স্বাগতম। আজকে আমরা পরিসংখ্যানের গড় নির্ণয় করার চেষ্টা করব। তো দেখেন, এখানে আমরা আগে থেকে প্রশ্ন রেডি করে যে কাঠামোটা গড় তৈরি করতে হয় সেটা সম্পূর্ণ করে রেখে দিয়েছি, যেন ভিডিওটা বড় না হয়ে যায়। তো দেখা যাক, গড় নির্ণয়ের জন্য চারটি গড় লাগে, আমরা আগেই জেনেছি। পাশাপাশি চারটি গড় লাগে, সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, FI XI। FI XIটা হচ্ছে গণসংখ্যা এবং মধ্যমানের গুণফল। তো যে শ্রেণীব্যাপ্তিগুলো আমি লিখে রেখেছি আগে থেকে, গণসংখ্যা লিখে রেখেছি, কারণ এগুলা উদ্দীপক থেকে দেখে লেখা যায়। তো এখন বোঝার ব্যাপার হচ্ছে মধ্যমানটা। মধ্যমান কিভাবে বাইর করতে হবে? মধ্যমানগুলো বাইর করতে হয় দুইটি সংখ্যা যোগ করব, এই যে সর্বনিম্ন আর সর্বোচ্চ দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যা যোগ করব এবং এই দুইটা সংখ্যার দুই দ্বারা ভাগ করব। তো এই দুইটা সংখ্যা যদি আমরা যোগ করে নিই, দুইটা সংখ্যা যোগ করলে হয় 91। এই 91 যদি আমরা দুই ভাগে ভাগ করি তখন 45.5 হয়, 45.5। তো আমরা যদি এভাবে প্রত্যেকবার ক্যালকুলেটর টিপতে যাই যে আবার 51 যোগ 60 এভাবে দেবো, আবার দুই ভাগ করবো, আমাদের সময়টা অনেক বেশি লাগবে এবং এতবার ক্যালকুলেটর টিপতে গেলে ভুল হওয়ার একটা প্রবণতা থাকে। যে কারণে আমরা এখানে একটা জিনিস অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে এই দুইটা সংখ্যার যে ব্যবধানটা আছে, অর্থাৎ শ্রেণী ব্যবধান এইচ, এটা হচ্ছে এই দুইটা সংখ্যার মধ্যে ব্যবধানটা হচ্ছে 10-এর, অর্থাৎ আমরা প্রত্যেকের সাথে 10 করে 10 যোগ করে করে নেমে যাবো নিচের দিকে, তাহলে আমাদের মধ্যমান নির্ণয় হয়ে যাবে। তো আমরা যদি 45.5-এর সাথে 10 যোগ করি হয় 55.5। একইভাবে আমরা সবগুলো কন্টিনিউ করব, 65.5, 75.5, 85.5। এরপর হচ্ছে FI into XI, অর্থাৎ FI এর মান আর XI এর মানটা গুণ হয়ে বসবে এই জায়গায়। তো আমরা এই সংখ্যাগুলো একটু গুণ করে নিই, ক্যামেরাকে অফ রেখে এই সংখ্যাগুলোকে গুণ করে নিয়েছি এবং যে সামেশন FI into XI আছে, এটা হচ্ছে এই সংখ্যাগুলো সব যোগ করতে হয়, এইদিকে যে গুণফলগুলো আছে সবগুলোর একসাথে যোগ করতে হয়। সামেশন মানে হচ্ছে সমষ্টি। এই যে আমরা এটা যোগ করে রেখে দিলাম। এরপর হচ্ছে এন এর মান, এন হচ্ছে এখানে যে গণসংখ্যাগুলো আছে সবগুলো যোগ করলে যত হবে তত হচ্ছে এন এর মান। এগুলো সব যদি যোগ করি আমরা, সাথে সাথে 4 যোগ করলে 11, 11-এর সাথে 15 যোগ করলে হচ্ছে 26, 26-এর সাথে 8 যোগ করলে 34, 34-এর সাথে 6 যোগ করলে 40, তাহলে এন এর মান হচ্ছে 40। এখন আমরা এখানে গড়ে যে সূত্রটা আছে সেটাও লিখে রেখেছি। আমরা জানি গড় equal summation F I into X I by N. Summation F I into X I জায়গায় তার মানটা দিয়ে দেব, মানটা হচ্ছে 2640 এবং এন এর মান হচ্ছে 40।
আর এটা যদি আমরা ক্যালকুলেটরে ভাগ করি তখন আমরা এর মান পাবো 66। এই হচ্ছে এই অঙ্কটার গড় নির্ণয়, এটার উত্তর আসছে, গড় আসছে 66 নাম্বার 66। তো দেখেন এখানে আমরা 5 গড় নিছি, 5 থেকে 6 গড় নিয়ে আমরা অঙ্কটা করার চেষ্টা করেছি। যদি এই অঙ্কটা 10 থেকে 12 গড় হয় সেম একই নিয়ম, শুধুমাত্র নিচের দিকে গড় কয়েকটা বাড়বে, তখন কিনা যোগগুলো বাড়বে, মান বাড়বে, এই কিন্তু পুরো কাজটা একই রকম। সবাইকে ধন্যবাদ।